ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই।
এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে।
খারাপ হয়ে গেছে, মান সম্মান শেষই হয়ে হালাইছে বাবু।
আর এখন বেড়ার হাতেই বিয়ে বসে বেড়ার হাতেই থাকে।
এর আমি জিজ্ঞেস করছি যে আমার ভাইয়ের সাথে তো আপনার টুকটাক কথা হয়েছে, আমার ভাই কি গেছে আপনার কাছে? মহিলা বলছে যে না, আমার কাছে যায়নি।
সম্মানিত দর্শক, বাংলাদেশে এসব কি হচ্ছে, যেখানে মায়ের পরে স্থান হচ্ছে মামি, সেই মামির সাথে পরকে জড়িয়েছেন একজন ভাগ্নি। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন মামির সাথে ভাগ্নের পরকীয়ায় এবার ভাগ্নের বাড়িতে সেই মামি দুই সন্তানের জননী গিয়ে অনশন করছেন। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন। অন্যদিকে দেখতে পারবেন আরেকজন এই বাগনা এবং মামির সাথে পরকীয়া করার কারণে সেই বাগনাকে হত্যা করেছেন। দর্শক, বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা অহরহ হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে বাগনা এবং মামির সম্পর্ক নিয়ে পাড়াপড়শি কি বলেছেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। দর্শক, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই।
এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে।
খারাপ হয়ে গেছে, মান সম্মান শেষই হয়ে হালাইছে বাবু।
আর এখন বেড়ার হাতেই বিয়ে বসে বেড়ার হাতেই থাকে, এই কোনো হানা আছে।
কথায় বলে মামা বাড়ির আবদার, মায়ের পরেই মামার অবস্থান। আর সেই আপন মামির সাথে সম্পর্কের জেরে ভাগিনার বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন দুই সন্তানের জননী মামি।
বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই।
এটা কি সত্য?
হ্যাঁ।
কত কতদিন বয়স?
সাড়ে চার মাস।
তার মানে এর আগের থেকে আপনার এই মেরাজুলের সাথে সম্পর্ক?
আমাদের ফোনের সম্পর্ক তিন বছর আর শারীরিক সম্পর্ক আপনার নয় মাস।
এরকমই একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরামপুর ইউনিয়নের শাখাটিয়া গ্রামের গোলাম মোস্তফার স্ত্রী সাথী খাতুনের সাথে। তিনি ননদের স্বামী জাবেদ আলীর ছেলে মেরাজুলের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং সেই সূত্র ধরে তার বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে।
যার জন্য দুটো, যার হাত ধরে আছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি, একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি যার হাত ধরে। সে এখন আমাকে রাস্তায় দেড় মাস ঘুরাইয়া ই করে আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করব না, এরকমটা না তো।
সাথী খাতুন জানান, ভাগ্নে মেরাজুলের সাথে তার তিন বছরের প্রেমের সম্পর্ক এবং প্রায় নয় মাস যাবৎ তারা নিয়মিত শারীরিক মেলামেশা করতেন। শারীরিক মেলামেশার এক পর্যায়ে তিনি সন্তান সম্ভবা হয়ে পড়েন। বর্তমানে তার পেটের সন্তানের বয়স সাড়ে চার মাস বলে দাবি করেন তিনি।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে মেলামেশা করার জন্য জোরাজুরি করছি। এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে, এত মাথায় ব্রেন, তাহলে আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
আচ্ছা, এখন যে উনি আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার?
আপনি কি বলতেছেন আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই।
নয় মাস ধরে মেরাজুলের সাথে আপনার সম্পর্ক, এখন মেরাজুল যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এটা
শারীরিক ভাবে সম্ভব, তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না।
মানে কি হবে সেটা একটু বলেন।
সেটা আমি বলবো, সেটা হলে দেখতে পারবেন, হয়তো বা দ্বিতীয়বার আপনাদের আসতেও লাগতে পারে।
সাথী খাতুন জানান, প্রেমের ফাঁদে ফেলে মিরাজুল তাকে নিয়ে প্রায় এক মাস বিভিন্ন স্থানে রেখে তার সাথে শারীরিক সম্পর্ক করে।
আপনি তো এখনো আপনার স্বামীকে ডিভোর্স করেন নাই?
হ্যাঁ, করি নাই।
তো ডিভোর্স না করার অবস্থায় একজন মানুষ একটা ভুল করতেই পারে। তো আগে আপনি যদি আবার তওবা করে যদি স্বামীর কাছে ফেরত আসেন, তাহলে সে যদি মানে নেয়, আপনার সমস্যা কোথায়?
সে মানলেও আমার সমস্যা আছে, কারণ আমি যার সংসার ছেড়ে অন্য ছেলের সাথে আইছি, তার সাথে চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, তাহলে আমি আবার ফের তার মামার সংসারে গিয়ে মানে চলেই আইছি, আইছি আইসে পড়ছি, সেটা তো ভুল হয়েছে, অন্যায়ও হয়েছে, যেটাই হোক হয়েছে। আবার ফের আমি ওখানে যাব, ভবিষ্যতে না জানি আবার আবেগের বসে দুজন আবারও ভুল করতে পারি, পারি না এমন না, কিন্তু এটাই যে প্রথম ঘটনা তা তো না।
তবে লাখি খাতুনের অভিযোগ অস্বীকার করে মেরাজুল জানান, তার সাথে প্রেমের কোনো সম্পর্ক নেই সাথীর।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রমোলন দেখায়, যেমন আজকে পঞ্চাশ টাকা, কালকে বিশ টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে, আমি না করি।
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
মানে এখন তোমার মতামত কি?
এখন ভাই আমি তো বিয়ে করবো না। ও বিভিন্ন জায়গা থাকে, ও আমাকে আমি আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে জানি ভাই, ও একলাই গেছে।
নিজের অসহায়ত্ব স্বীকার করে মেরাজুল বলেন, আমি ছাত্র মানুষ, আমাকে ফাঁসাতে চাইছে লাকি খাতুন।
ও আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রমোলন দেখায়, যেমন আমার সাথে পাশরাপাশি করে, আমার সাথে বিয়ে বসতে চায়। কিন্তু ভাই আমি হলো ছাত্র মানুষ, গরিব মানুষ, আমার বাপ মা নাই, নানার বাড়ির থাকি ছোট টান, দুনিয়ার ইতিম। ও মহিলা তো ভালো না ভাই, আমাকে মারধর করে, আমাকে ওর সাথে আমার সাথে বিয়ে বিয়ে করতে পারে আমার। কিন্তু আমি ভাই ছাত্র মানুষ, আমি এখন কি করবো এখন?
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
নিয়ে যাবো আপনাকে খালায় কোথায় শামসুকে রেখেছে আমরা সেখানে যাব। কয়দিন হয়েছে খালা?
সামাজিক ব্যাধি পরক্রিয়ার বলি আরও একটি প্রাণ। এবার মুন্সিগঞ্জে প্রাণ গেল এক যুবকের। গত একত্রিশে জানুয়ারি বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ ছিলেন সিরাজদিখান উপজেলার পাশের গ্রামের শামসুল হালদার। সোমবার রাতে তার বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে শ্রীনগরের ব্রাহ্মণখোলা গ্রামের একটি ডোবায় মিলল তার দেহ।
মহিলার আমি জিজ্ঞেস করছি যে আমার ভাইয়ের সাথে তো আপনার টুকটাক কথা হয়েছে, আমার ভাই কি গেছে আপনার কাছে? মহিলা বলছে যে না, আমার কাছে যায়নি।
গত তেসরা ফেব্রুয়ারি সিরাজদিখান থানায় সাধারণ ডায়েরি করেন তার পরিবার। পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে লিপি আক্তার নামের এক নারী, তার স্বামী জাফর খান, ছেলে জিয়া খান ও মেয়ে সিনথিয়া আক্তারকে আটক করে। পরে তারা স্বীকারোক্তিতে জানায়, মায়ের সঙ্গে পরক্রিয়ার জেরে প্রথমে জিহাদ বাঁশ দিয়ে পিটিয়ে শামসুল হালদারকে হত্যা করে। পরে পরিবারের সবাই মিলে তার দেহ পুকুরে ফেলে কচুরিপানা দিয়ে ঢেকে দেয়।
আর ভাইকে আপনি কোনো টাকা পয়সা খাইছিল না অর্থ সম্পদ খাইছিল? কর ভাই, যদি অপরাধ থেকে রেখে তাহলে আপনি কইেন। আমার নির্দোষ ভাইটার ঘর থেকে ফোন নিয়ে আমার এলো।
পুলিশ জানায়, ফেসবুকের মাধ্যমে শামসুলের সঙ্গে লিপির পরিচয়। এরই অংশ হিসেবে লিপির বাড়িতে যায় শামসুল।
লিপি আক্তারের বাসা থেকে প্রথমে মোবাইল উদ্ধার করি। পরবর্তীতে লিপি আক্তারের দেখানো মতে আমরা তার বাড়ির পাশে একটি পুকুর থেকে ভিকটিম শামসুল হাওলাদারের লাশ উদ্ধার করতে সক্ষম হই। আমাদের তদন্ত কার্যক্রম এখনও চলমান আছে। কেউ যদি আরও কেউ যদি জড়িত থাকে তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসব।
মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, লিপি আক্তারের সাথে শামসুল হাওলাদার দেখা করতে গেলে লিপি আক্তারের ছেলে জিহাদের চোখে পড়ে। এ সময় জিহাদ তাকে মারধর করে। মারধরের এক পর্যায়ে সেখানেই শামসুলের মৃত্যু হয়।
অবশ্যই এটার উপযুক্ত বিচার চাই, বাংলাদেশের আইন অনুযায়ী যেটা উপযুক্ত সর্বোচ্চ শাস্তি আমরা চাই।
আমরা পরবর্তীতে ওনাকে মহিলাকে জিজ্ঞাসাবাদ করেছি, করতেছি এবং ঘটনার সাথে যারা জড়িত আছে সবাইকে অতি দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় নিয়ে আসবো।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন মামি এবং বাগনার পরকীয়ায় এবার এলাকাবাসীতে উত্তপ্ত হয়েছেন। দর্শক, আপন মামির সাথে বাগনা পরকীয়া করেছেন এবং কি এবার বাগনার বাড়িতে মামির অনশন, দুই সন্তানের জননী এসে কঠিন আন্দোলন করছেন এবং কি তাকে বিয়ের দাবি করছেন। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই এই সম্পর্ক এবং এই ভিডিওগুলা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।